Welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমি কথা বলবো আমাদের বলিউড, সাউথ, বাংলা সবার সমস্ত ইন্ডাস্ট্রির মোস্ট অ্যান্টিসিপেটিভ ছবি PUSHPA 2 নিয়ে। তো এই ছবিটা কেমন হলো? দেখুন, এই ছবিটার ফার্স্ট হাফ অনেক বড়, 1 ঘন্টা 40 মিনিট, সেকেন্ড হাফ 1 ঘন্টা 41 মিনিট। তো সুতরাং এই ছবিটা অনেক ড্রপ হওয়ার কথা, কিন্তু ড্রপ না হয়ে উল্টে ছবিটা উপরে উঠে গেছে। যেরকম আমরা অ্যানিমেল ছবিটাতে দেখেছিলাম যে এই ছবিটার যে লুক অ্যান্ড ফিল ওয়াইজ ছবিটা কিন্তু খুব ডিসেন্ট ছবি, কিন্তু সেটা একটা খুব বড় ডিউরেশন হওয়া সত্ত্বেও সেই ছবিটা কিন্তু একটা হিউজ জাম্প দেখেছে এবং সেটা বক্স অফিসে দারুণ তাণ্ডব করেছে। এবার যদি চলে আসি আমি PUSHPA 2, এই ছবিটা কিরকম হলো? দেখুন, এই ছবিটা রিভিউ তো করব, তার আগে বলি কোনো রিভিউ শোনার দরকার নেই, কোনো কি কি হচ্ছে কিচ্ছু শোনার দরকার নেই। তোমরা জাস্ট যাও, গিয়ে ছবিটা এক্সপিরিয়েন্স করো, সেটা সিঙ্গেল স্ক্রিন হোক, মাল্টিপ্লেক্স হোক, যেখানে ইচ্ছে এক্সপিরিয়েন্স করো। জাস্ট সিনেমাটা জাস্ট দুর্দান্ত বানিয়েছে, জাস্ট দুর্দান্ত বানিয়েছে। এখানে আমরা জানি গত মানে পুষ্পাতে যেখানে গল্প শুরু হয়েছিল তারপর থেকে এখানে শুরু হচ্ছে আল্লু অর্জুন তার কারবার চালিয়ে যাচ্ছে, ফাহাদ ফাজিল তাকে ধরতে পারছে না। এর থেকে বেশি জানতে হলে তোমাকে নিকটবর্তী সিনেমা হলে গিয়ে সিনেমাটি দেখতে হবে। এখানে না তোমার এই ধরনের অ্যাকশন ছবিগুলোতে কি হয়, কেজিএফ বলো, পুষ্পা বলো, কান্টারা বলো, বা অ্যাজ আ হোল রোহিত শেঠির সিনেমা বলো, সেখানে কি হয়, সেখানে না তুমি লজিক খুঁজতে যাবে না, তুমি তাহলে লজিক পাবে না। তুমি এই ছবিগুলো জাস্ট ফিল ওয়াইজ করার জন্য যাবে, দেন তুমি সব কিছু পাবে। এই ছবিটা আমি যখন দেখছি আমি মাথা থেকে সমস্ত ভুলিয়ে দিয়েছি। কেজি আমি যখন দেখছি তখন এই কেজিএফ বলো, অ্যানিমেল বলো, বা এই যে ধরনের কান্টারা বলো, এই সমস্ত ছবি না আমি ভুলে গেছি, কারণ PUSHPA 2 enjoy করছি। তো আমার ক্ষেত্রে এই ছবিটা ভীষণভাবে ওয়ার্ক করেছে। কিন্তু ছবিটার কি মাইনাস পয়েন্ট নেই? না আছে। আগে পজিটিভ দিক, প্রথম পজিটিভ দিক এখানে আল্লু অর্জুন ভাই, the god, এখানে the OG, Shahrukh, Salman, Akshay, এদের পর ওয়ান অ্যান্ড অনলি একজন সুপারস্টার যার নাম আল্লু অর্জুন। তাকে যেভাবে এখানে লুক অ্যান্ড ওয়াইজ ব্যবহার করা হয়েছে, তাকে এখানে যেভাবে মানে মানে তাকে যেভাবে এখানে স্টাইলিশ বানানো হয়েছে, সেটা না ভীষণ দেখতে ভীষণ প্রমিনেন্ট লাগছে। এবং তার যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টার যখন স্ক্রিনে আসছে জাস্ট ব্যাপক লাগছে, জাস্ট ব্যাপক লাগছে। এবং সেকেন্ড পজিটিভ পয়েন্ট হচ্ছে ফাহাদ ফাজিল, তার ক্যারেক্টার এত ড্যাম, এত ড্যাম, মানে ফাহাদ ফাজিল যখন স্ক্রিনে আসছে তখন জাস্ট স্ক্রিন ফেটে যাচ্ছে। এখানে একটা সিন রয়েছে যেখানে আল্লু অর্জুন ফাহাদ ফাজিল একসঙ্গে বসে রয়েছে, সেই সিনটা দর্শক যা এনজয় করেছে জাস্ট ভাবনার বাইরে। এখানে আরেকটা সিন যেটা ফাহাদ ফাজিলের একটা অ্যাকশন সিকোয়েন্স, আল্লু অর্জুনের সাথে কথা, উফ ভাই কি বানিয়েছে ছবিটা। ছবিটার অ্যাকশন, ছবিটার কোরিওগ্রাফি, ছবিটার স্ক্রিন প্লে, পুরো চুমু, 100-এ 200। এই ছবিটার মধ্যে যে ক্যামেরা ওয়াইজ ব্যাপক, এই ছবিটার মধ্যে যে যে জায়গায় স্পটলাইট দেওয়া হয়েছে ব্যাপক, ছবিটার মধ্যে যে লুক অ্যান্ড ওয়াইজ যেভাবে রশ্মিকাকে প্রেজেন্ট করেছে তার একটা হট, যেভাবে এখানে শ্রীলীলা জাস্ট জাস্ট ফ্যাব হয়ে গেছে, জাস্ট ফ্যাব হয়ে গেছি। আর এখানে লাস্টের ক্লাইম্যাক্সটা ভাই, এটা কি দেখলাম ভাই, এটা কি দেখলাম, পরের বারে কে ভিলেন হতে চলেছে ভাই, জাস্ট পাগল কর দিয়া দিমাগ। তো যাই হোক, পরের পারে কে ভিলেন হতে চলেছে সেটা আমি নয় লেটেস্ট আপডেটসটাই কথা বলবো। তো ক্লাইম্যাক্স সিন ভাই তো পুরো চুমু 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 ক্লাইম্যাক্স সিন। এই সিনেমার লুক অ্যান্ড ওয়াইজ ছবিটা ব্যাপক, তবে ছবিটার নেগেটিভ পয়েন্ট কি নেই? না, নেগেটিভ পয়েন্ট আছে। নেগেটিভ পয়েন্ট জাস্ট খুব অল্প দিক কি নেগেটিভ পয়েন্ট, ছবিটা ফার্স্ট হাফ 1 ঘন্টা 40 মিনিট না, আমাদের যদি এক্সপেকটেশন এইটা থাকে, ছবিটা এতটা উপরে উঠে গেছে, এতটা এক্সপেকটেশন হাফ হয়ে গেছে। এবার যখন ছবিটা সেকেন্ড হাফ তখন খানিকটা সিনেমাটা ডাউন খেয়েছে, তো যে কারণে সিনেমাটা সেকেন্ড হাফে কিছু কিছু জায়গায় বোর বোর লাগছিল, বাট ঠিক আছে। আর ইমোশন এই ছবির জন্য ওকে, ইমোশন আরও বেটার লেখা হতে পারতো, বাট জাস্ট ছবিটা ব্যাপক। তো এই ছবিটার জন্য আমার personal rating 5.5 out of 5 out of 5। তোমরা দেখে আসো, দেখে জানাও কেমন লাগলো। আর ভিডিওটি ভালো থাকলে লাইক করো, কমেন্ট করো, জানিয়ে কেমন লাগলো, শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটি ক্লিক করো। তাহলে আজকে চলে দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই।